আসসালামু আলাইকুম, আমি জেসমিন শহীদ জেসি বলছি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের ফ্লাশিং থেকে। আমি, আমার আপু, আমরা সাধারণত ঘুরতে খুব ভালোবাসি। ঘুরতে সবাই খুব ভালোবাসে, বাট তখন আমি জব করতাম। জব জবের ছুটিতে, সম্ভবত ছুটি ছিল সেই সময়টা, আপু, আমি আর আমার একটা কলিগ, আমরা তিনজন ঘুরতে যাই। আমার মেয়ে কলিগ, আমার মানে আমরা তিনজনই মেয়ে ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পিছে ও মেকআপ নিয়ে বিজি, এবং আমি যে ওকে ডাকছি ও খেয়ালই করে নাই। ও ভেবেছিল যে আমি ফোনে কারোর সাথে কথা বলছি। তো যাই হোক, আমরা এটা নিয়ে খুব দুষ্টুমি করতে করতে আসি, নানান বিষয় নিয়ে কথা বলতে বলতে আসি। আর নিউ জার্সির পথটা, এই জার্নিটা এত সুন্দর ছিল যা বলার বাহিরে। যখনই আশেপাশে তাকাই মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর। হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম, বাট ওরা এত রুলস মেনটেন করে, এবং নদীর উপর দিয়ে যাওয়ার সময় পাহাড়, মানে সব কিছু মিলিয়ে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে নদী। তো সত্যি মানে কেউ যাবে আর মন ভালো হবে না, কারণ মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে অটোমেটিক্যালি। এত সুন্দর মানে একটা পরিবেশ। তো ভাবছিলাম যে কতক্ষণ লাগবে, ঠিক মতো পৌঁছাতে পারবো কি না, রাস্তা আবার ওলট পালট করে ফেলি কি না। যদিও আমাদের কোনো প্রবলেম হয়নি, বাট আমি ভেবেছিলাম যে মিস করে ফেললাম কি না। পরে বাসের যে ড্রাইভার ড্রাইভারটা ছিল উনি আমাদেরকে সঠিক তথ্য দিয়ে হেল্প করে এবং ফাইনালি আমরা গিয়ে পৌঁছাতে পারি। জার্নিটা খুব খুব এনজয় করি আমরা। অ্যান্ড ফাইনালি আমরা গিয়ে পৌঁছে যাই। এই দৃশ্যটা অমায়িক ছিল, সত্যি অসম্ভব সুন্দর। যখন গিয়ে পৌঁছলাম ভাষা নাই, মানে দেখ দেখে তাকিয়েই আছি এরকম। আর মজার বিষয় হচ্ছে ওয়েদারটাও নাইস ছিল, এবং ঝর্ণার যে খণ্ড খণ্ড অংশগুলো এত সুন্দর, আপনারা দেখতে পাবেন যে নদীর যে স্রোতটা মানে এত সুন্দরভাবে মানে দেখা যায়, খুব ভারী একটা স্রোত, এবং এক পাশে একটা ঝর্ণা, আরেক পাশে আরেকটা ঝর্ণা, কাইন্ড অফ এরকম। আপু তাকিয়ে তাকিয়ে সেই ঝর্ণাটাকে দেখছে এবং ধোঁয়া উঠছিল, আর দূর থেকে বোঝা যাচ্ছিল একটা গ্রিন আভা কালার, দুই তিনটা কালার ভাসছিল।
এই এরিয়াতে বাঙালি পাড়াও আছে, দশ মিনিট হাঁটলেই আপনি বাঙালি পাড়ায় পৌঁছে যেতে পারবেন। সত্যি দেখেন কি ধোঁয়া উঠতেছে। আপু একটু পোজ নিচ্ছিল, আপুকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। অনেকটা কাছে, এই নিচে থেকেও আমরা দেখাবো গ্রেট ফলটা, কাছ থেকেও দেখাবো। ভীষণ সুন্দর। যদিও আমরা ছোট ছোট ভিডিও ক্লিপটা করি, ভালো মতন করতে পারিনি। আপু ফটোশুট করছিল, তখন একটু ভিডিও করেছিলাম আসলে। এখানে অনেক ভিডিও, ছবি, অনেক কিছুই করা হয়েছিল আমাদের, বাট ছোট ছোট করে আমি অ্যাড করে ভিডিওটা বানালাম, জাস্ট খন্ড খন্ড করে। অনেক সুন্দর একটা পরিবেশ, আমরা খুব এনজয় করছিলাম। এই যে ওই পানির যে নদীটা, নদী নদী বলবো না কি বলবো আমি জানি না, ওই জলাশয়টা সত্যি পেছনের পাহাড় দেখেন, সেই ঝর্ণাটা তাকালেই চোখ জুড়িয়ে যায়। হুম, আপুকে বলছিলাম এইভাবে পোজ দাও, এইভাবে করো, আপু তাই করছিল।
হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
এটা হচ্ছে আরেকটা সাইড, এটার স্রোতটা অনেক বেশি হেভি ছিল। এই সম্পূর্ণটাই স্রোত আর পানি। ধীরে ধীরে পানির স্রোতটা বাড়ছিল, যতটা বেলা গড়াচ্ছে পানি বাড়ছে।
হাসি দাও, এদিকে খেয়াল করো, ফিরো।
Just wow.
তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আশেপাশের গাছগুলো তখন পাতাগুলো ঝরে যাচ্ছে আসলে, কালার মানে লাল হয়ে ঝরে যাচ্ছিল।
এই কয়টা কাইটটা টাইটটা খুব সুন্দর করে করো।
শীত is coming coming,
এদিকে ফিরো একটু আপু।
উইন্টার তখন অলরেডি আসছে। এটা যখন আমাদের ঘোরাঘুরি অলরেডি শেষ, আমরা চলে আসব, তখন আমরা এই পিছনের মাঠগুলো ঘুরে ঘুরে দেখি। ওইখানে সব পাহাড়, পাহাড়ের উপরে বাড়িঘর, ওগুলোও আমরা ভিডিও করি এবং আমরা কথা বলছিলাম দুজন।
বাড়ি দেখা যায়।
এই যে পাহাড়ের উপর কত কত বাড়ি। এখানে যারা থাকে তাদের মন কখনো খারাপ হতে পারে না আমার মনে হয়। মানে এত সুন্দর একটা পরিবেশ যা বলার বাইরে। আমি বারবার বলছি এই কারণে, কারণ আমি যখন, আমার এখনো মনে পড়লে মনে হয় আবারও যাই, মানে এত সুন্দর।
নিউ জার্সিটাও অনেক বড়, বাট আমি নিউ জার্সির টিউলিপ গার্ডেনে আর হচ্ছে প্যাটারসনে যাই গিয়েছি, ঘুরে এসেছি। অনেক সুন্দর, সত্যি অসাধারণ।
আর একটা সিন, বাবা, পাহাড়ের উপরে কি সুন্দর দেখাচ্ছে সরো
এটা হচ্ছে পাহাড়। এই পাহাড়ের সম্পূর্ণটা আমার ঘোরা হয়নি, কারণ অলরেডি বেলা চলে যাচ্ছিল, আর কিছুক্ষণ থাকলে সন্ধ্যা হয়ে যেত, যার জন্য আমরা সম্পূর্ণটা ঘুরে আসতে পারিনি।
সরো সরো, দেখতে দাও। নো ভুল, এটা কোনো ব্যাপার না।
এই অল্প কিছু পথ আমরা জাস্ট ঘুরি, বেশি দূর পর্যন্ত যাইনি, কারণ ভয় ছিল কিছুটা।
ওই যে পাহাড় হ্যাঁ দেখাইছি পাহাড়টা অনেক উঁচা, এটা একবারে পুরা কাশ্মীরের পাহাড়টার মতো লাগতেছে।
তো এইগুলোই এতটুকুই, এই পর্যন্তই আমরা ঘোরাঘুরি করে চলে আসি, আর বেশি একটা ভিডিও করা হয় নাই, এর চেয়ে বেশি ভিডিওটা আর করা হয় নাই, যার জন্য এর চেয়ে বেশি আর দেখাতেও পারছি না।
বিকালটা তো একবারে কুয়াশা কুয়াশা। কতটুকু দেখাবো কতটুকু পারি।
আশা করি সবার ভালো লাগবে আমাদের ঘোরাঘুরি, আর পরিবেশগুলো আপনাদের কাছে দেখতেও ভালো লাগবে।
সুন্দর একটা সিন, খুবই সুন্দর।
Thank you সবাইকে, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা একটা দেখেন, এটা একটা কাঠের বাঁশের একটা
নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
হুম
Thanks for watching.
Hmm
Tata, bye bye.
হুম, যে কোনো সময় পানি আসতেও পারে বর্ষাকালে। একটা পাহাড় খুবই সুন্দর, শেষ রাস্তার শেষ নাই। আমরা এই পর্যন্তই শেষ করে দিলাম। কেমন লাগলো বলবেন প্লিজ।